কি খাইতাছো?
মুড়ি টোস্ট।
এত মনোযোগ দিয়া। এই টোস্টটা কে আনছে? হ্যাঁ, কে আনছে বলো? কে আনছে? কে আনছে? এত কষ্ট লাগে কেন কইতে? হ্যাঁ, তো এটা কইতে এত সময় লাগে কেন?
তুমি আনছো? জীবনে একটা ভালো জিনিস আয় না, বাপ রে কি।
জীবনে একটা ভালো জিনিস, আমি কোন জিনিসটা খারাপ আনি শুনি? খাইতাছো তো মনে হইতাছে সেরকম মজা। এই টোস্টটা কিন্তু অনেক মজা, সবাই বলে দাও যে এই টোস্টটা সবাই খাইও, খাইয়া বলতে পারবা যে এটা অনেক জুস, ঠিক আছে?
হুম।
টেস্টি ট্রিটে পেয়ে যাবা মুড়ি টোস্ট, এটা আসলে অনেক মজা। যারা যারা টোস্ট খেতে চাও তারা তারা এই টোস্টটা খেয়ে নিও।
মিষ্টি পছন্দ করে যারা,
আর যারা যারা মিষ্টি পছন্দ করো তারা অবশ্যই অবশ্যই কিনে নিবা।
ওদের জন্য মুড়ি টোস্ট। Happy test. আহা, আর নাই।
আর নাই?
এনে
দাও, জোড়া ছিল এটা, ভালোবাসা।
লাস্টেরটা
চেষ্টা। এটা জাইন পছন্দ করতো, ওর আগে খাওয়াইছি, কিন্তু তোমার কোন সময় আমি দেই নাই, এই জন্য তুমি বুঝোই না।
জানতে হবে। আগেও খাওয়া হয়েছে নাকি এটা?
জাইন যেটা আমি অনেকবারই খাওয়াইছি।
এটা আমি তো একটাও খাই নাই, বুঝলাম না।
কারণ ওরেই আমি দিতাম দুইটা দুইটা করে, চারটা চারটা করে। তোমার দিতাম না আমি, তুমি যখন বাইরে থাকতা তখন দিতাম।
এবার একটাও খাই নাই।
এবার একটাও জাইন খায় নাই, সব তুমি খাইছো। নেক্সট ওরে আয়না দিও, তাহলে ও খাবে।
না, আজকে এটা শেষ, কালকে আনতে হবে।
অবশ্য ওর রুচির পরিবর্তন হয়েছে, জাইনের রুচির পরিবর্তন হয়, ও সবসময় একটা জিনিস পছন্দ করে না।
কত এটার দাম?
ও ম্যাজিকা খায় কিছুদিন, তারপরে এটা 110 টাকা।
110 টাকা। এটা 110 টাকা কই মূল্য নাই।
কি জানো টেস্টি ট্রিট একটু বেশি রাখে, কিন্তু বাইরে থেকে, বাইরেও আছে, ওইটা আবার অন্যরকম, ওইটা আবার আরো ছোট ছোট, ওইটা আবার না, ওই মজা এক সেমই, সেমই মজা।
ওটা তো আর এই টেস্টি টিটের না, সেম না। মজা সেম হলে তো একই জিনিস কি? এটা তো টেস্টি টিটের বানায় না নিজেরা।
হ্যাঁ হ্যাঁ, ওরা বানায় এটা নিজেরা মেবি, কারণ এটাতে টেস্টি ট্রিট দেয়া আছে।
আরেকটা ওইটা কোন কোম্পানি?
আর ওটা মুড়ি টোস্ট, ওটা কি জানো বসুন্ধরা হইতে পারে, কি জানো আমি ভুলে গেছি। ওটা জাইনরে খাওয়াইতাম আমি প্রায়। আচ্ছা ঠিক আছে, তোমরা সবাই মুড়ি টোস্টটা খেয়েও কিনে।
ময়মনসিং কারখানা, কল্যাণপুর, ঢাকা।